অষ্টম শ্রেণীর গণিত, অধ্যায় ১, প্যাটার্ন। বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। প্যাটার্ন আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে নানাভাবে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা একটি প্যাটার্ন। লালগুলো একদিকে যাবে, নীলগুলো ওইদিকে যাবে। সে গণনা করতে শেখে, সংখ্যায় আরেকটি প্যাটার্ন। আবার পাঁচের গুণিতকগুলোর শেষে 0 বা 5 থাকে, এটিও একটি প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন চিনতে পারা এটি গাণিতিক সমস্যার সমাধানে দক্ষতা অর্জনের গুরুত্বপূর্ণ একটি অংশ। আবার আমাদের পোশাকের নানা রকমের বাহারি নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারুকার্যময় নকশা ইত্যাদিতে জ্যামিতিক প্যাটার্ন দেখতে পাই। এই অধ্যায়ে সাংখ্যিক ও জ্যামিতিক প্যাটার্ন বিষয়ে আলোচনা করা হয়েছে। অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে: প্যাটার্ন কি তা ব্যাখ্যা করতে পারবে, রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, বিভিন্ন ধরনের জ্যামিতিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, আরোপিত শর্ত অনুযায়ী সহজ রৈখিক প্যাটার্ন বের করতে পারবে, রৈখিক প্যাটার্নকে চলকের মাধ্যমে বীজগণিতীয় রাশিমালায় প্রকাশ করতে পারবে এবং রৈখিক প্যাটার্নের নির্দিষ্টতম সংখ্যা বের করতে পারবে। প্রথমে আমরা জেনে নিই প্যাটার্ন কাকে বলে। নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি। এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলের পাশের টাইলটি লম্বালম্বিভাবে সাজানো। সাজানোর এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা ত্রিভুজ আকারে সাজানো হয়েছে। সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতি লাইনের শুরুতে ও শেষে 1 থাকবে এবং অন্য সংখ্যাগুলো উপরের সারির দুইটি পাশাপাশি সংখ্যার যোগফলের সমান হবে। যেমন এখানে শুরুতে 1 এবং শেষে 1 আছে এবং এই 4 সংখ্যাটি উপরের সারির দুটি সংখ্যা 1 এবং 3-এর যোগফল। প্যাটার্নের আরো অনেকগুলো উদাহরণের সাথে আমরা পরিচিত হতে পারি। এখানে দেখছি 1, 4, 7, 10, 13 একটি সংখ্যাগুলোর একটি সিরিজ বিদ্যমান। এখানে সংখ্যাগুলোর মধ্যে একটি প্যাটার্ন রয়েছে। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে এখানে 1 থেকে শুরু করে প্রতিবার 3 যোগ করলেই পরবর্তী সংখ্যা পাওয়া যায়। 1-এর সাথে 3 যোগ করলেই আমরা 4 পাই, 4-এর সাথে পুনরায় 3 যোগ করলে আমরা 7 পাই। ঠিক এইভাবে প্যাটার্নটি তৈরি হয়েছে। দ্বিতীয় উদাহরণে আমরা দেখতে পাচ্ছি 2, 4, 8, 16, 32 এই সংখ্যাগুলোর মধ্যেও একটি প্যাটার্ন রয়েছে। এখানে প্রতিটি সংখ্যা তার পূর্ববর্তী সংখ্যার দ্বিগুণ, তাই 4 হবে 2-এর দ্বিগুণ 4, 8 হবে 4-এর দ্বিগুণ, 16 হবে 8-এর দ্বিগুণ, 32 হবে 16-র দ্বিগুণ। এ থেকে কি আমরা বলতে পারি না যে এর পরবর্তী সংখ্যাটি কি হবে? হ্যাঁ, এর পরবর্তী সংখ্যাটি হবে 32-এর দ্বিগুণ, অর্থাৎ 64।
এখন আমরা প্যাটার্ন চ্যাপ্টারের কয়েকটি সাধারণ ধারণার সাথে পরিচিত হব। প্রথমত, সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। আমরা গত লেকচারেই দুটি উদাহরণ দেখেছি। সেই উদাহরণগুলোতে একটি স্বাভাবিক সংখ্যার সিরিজ থেকে আমরা পরবর্তী সংখ্যা বের করতে সক্ষম হই। এখানে সিরিজের অন্তঃস্থ প্রতিটি সংখ্যার মধ্যে একটি সাধারণ সম্পর্ক আছে। সেই সম্পর্কের উপর নির্ভর করেই আমরা সাধারণত সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করে থাকি। এরপর শিখব আমরা ফিবোনাক্কি সংখ্যা। 0, 1, 1, 2, 3, 5, 8, 13, 21, 34 সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। আমি যদি সংখ্যাগুলোকে লিখে ফেলি তাহলে 0, 1, 1, 2, 3, 5, 8 এভাবে যেতে থাকছে। এখন এগুলোকে কেন ফিবোনাক্কি সংখ্যা বলা হয়? আমরা এদের মধ্যে একটি বিশেষ প্যাটার্ন লক্ষ্য করতে পারি। এখানে প্রতিটি সংখ্যা হবে তার পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল। যেমন এখানে 1 হলো তার পূর্ববর্তী দুটি সংখ্যা 1 এবং 0-এর যোগফল, 2 হলো 1 এবং 1-এর যোগফল, 3 হলো 2 এবং 1-এর যোগফল, 5 হলো 3 এবং 2-এর যোগফল। এভাবে ফিবোনাক্কি সংখ্যা শ্রেণীটাকে আমরা অসীম পর্যন্ত বিস্তৃত করতে পারি। এরপর আমরা শিখি স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য আমরা একটি সূত্র ব্যবহার করতে পারি। সূত্রটি হলো যোগফল হবে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যার যোগফলকে পদসংখ্যা দ্বারা গুণ করার পরে গুণফলকে 2 দ্বারা ভাগ করলে যা হবে তাই। সংখ্যাকে দুটি বর্গের সমষ্টিরূপেও প্রকাশ করা যায়। কিছু কিছু সংখ্যা রয়েছে যেগুলো দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি 2 = 1 স্কোয়ার যোগ 1 স্কোয়ার, অথবা আরও উদাহরণ দিতে পারি 5 = 1 স্কোয়ার যোগ 2 স্কোয়ার। 2 স্কোয়ার = 4, 4-এর সাথে 1 যোগ করলে আমরা 5 পাচ্ছি। আমরা যদি অনেক বৃহৎ একটি সংখ্যা নেই তাহলে শুধুমাত্র দুটি বর্গের সমষ্টিরূপে নয়, অনেকগুলো সংখ্যার বর্গের সমষ্টিরূপেও আমরা একটি সংখ্যাকে প্রকাশ করতে পারি। উদাহরণস্বরূপ আমরা নিতে পারি 65। 65কে যদি আমরা ভেঙে ফেলি তাহলে পাচ্ছি 1 স্কোয়ার যোগ 8 স্কোয়ার, যেটা হবে 8 স্কোয়ার ইকাল টু 64 যোগ 1 ইকাল টু 65। 65কে কিন্তু আমরা অন্য দুটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারি। শুধু 1 স্কোয়ার যোগ 8 স্কোয়ার নয়, এটাকে আমরা এভাবে বলতে পারি 4 স্কোয়ার যোগ 7 স্কোয়ার। 4 স্কোয়ার ইকাল টু 16 এবং 7 স্কোয়ার ইকাল টু 49। দুটি যোগ করলে কিন্তু আমরা 65 পাচ্ছি।
এখন আমরা অঙ্কে চলে যাই। অনুশীলনী 1, প্যাটার্ন এর 2 নং অঙ্ক। বলা হয়েছে প্রতিটি সাংখ্যিক প্যাটার্নের পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করতে হবে এবং পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে হবে। এখানে প্রথমত আমরা দেখতে পাচ্ছি 2 এর খ নং অঙ্ক। একটি সাংখ্যিক প্যাটার্ন দেওয়া আছে 6, 17, 28, 49 এবং 50। এখানে অঙ্কটি কিভাবে সমাধান করতে হবে তা কিন্তু প্রশ্নের মধ্যেই বলা আছে। বলা আছে প্রতিটি সাংখ্যিক প্যাটার্নের পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করতে হবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি এখানে যদি পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করে দিই তাহলে তাদের পার্থক্যটা আমরা পেয়ে যাচ্ছি। প্রথমে প্রথম দুটি পদ নিয়ে কাজ করি। আমরা 17 থেকে যদি 6কে বিয়োগ করে দিই তাহলে পাচ্ছি 11। ঠিক একইভাবে আমরা যদি দ্বিতীয় এবং তৃতীয় পদ নিয়ে কাজ করি, 28 থেকে 17 বিয়োগ করে দিই তাহলেও কিন্তু আমরা 11 পাচ্ছি। অর্থাৎ আমরা কিন্তু প্যাটার্নটি ধরে ফেলতে পেরেছি। এখানে প্রতিটি সংখ্যা হবে তার পূর্ববর্তী সংখ্যা থেকে 11 বেশি। তাহলে 1, 2, 3, 4, 5, 6, ষষ্ঠ পদটি কি হবে? আমরা ষষ্ঠ পদটি এভাবে বের করতে পারি। ষষ্ঠ পদটি হবে 50 যোগ 11 অর্থাৎ 61। এভাবেই আমরা পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে সক্ষম হলাম। দুইয়ের গ নং অঙ্ক ঠিক একই রকম অঙ্ক। এখানে বলা আছে সাংখ্যিক প্যাটার্নটি হলো 24, 20, 16, 12 এবং 8। এখানে ঠিক আগের নিয়ম অনুযায়ী আমরা যদি দ্বিতীয় সংখ্যা থেকে পূর্ববর্তী সংখ্যা বিয়োগ করে দিই তাহলে তাদের মধ্যে পার্থক্যটা পেয়ে যাচ্ছি। প্রথমেই প্রথম এবং দ্বিতীয় পদ নিয়ে কাজ করি। দ্বিতীয় পদটি হলো 20 এবং প্রথম পদটি হলো 24। আমরা যদি 20 থেকে 24 বিয়োগ করে দিই তাহলে আমরা ফলাফল পাচ্ছি -4। ঠিক একইভাবে তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করে দিই, 16 থেকে যদি আমরা 20 বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি একই পার্থক্য, যেটা হলো -4। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে পরবর্তী পদ বের করার জন্য আমাদেরকে যা করতে হবে তা হলো এই পদের সাথে আমাদেরকে এই পার্থক্যটি যোগ করে দিতে হবে। তাহলে 1, 2, 3, 4, 5, ষষ্ঠ পদটি কি হবে আমরা বের করি। ষষ্ঠ পদটি হবে 8-এর সাথে যদি আমরা -4 যোগ করে দিই, যা হবে 8 - 4, অর্থাৎ ষষ্ঠ পদ হবে আমাদের 4। এখন আমরা 3 নম্বর অঙ্কে চলে যাই। বলা হয়েছে প্রতিটি সাংখ্যিক প্যাটার্নের পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করার জন্য। প্রথমত 3-এর ক, আমাদেরকে একটি সাংখ্যিক প্যাটার্ন দেওয়া আছে। প্যাটার্নটা হলো 2, 2, 4, 8, 14, 22। এখানে আমরা প্রথমত ব্যবধানগুলো খুঁজে বের করব। ব্যবধান খুঁজে বের করার জন্য আমরা প্রতিটি পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদটিকে বিয়োগ করে দিতে পারি। প্রথমে এই দুটি নিয়ে কাজ করলাম। 2 থেকে যদি 2 বিয়োগ করে দিই আমরা পাচ্ছি 0।
দ্বিতীয় এবং তৃতীয় পদ নিয়ে কাজ করছি। 4 থেকে যদি আমরা 2 বিয়োগ করে দিই পাচ্ছি 2। তৃতীয় এবং চতুর্থ পদ নিয়ে কাজ করছি। 8 থেকে আমরা যদি 4 বিয়োগ করে দিই পাচ্ছি 4। চতুর্থ এবং পঞ্চম পদ নিয়ে কাজ করলে আমরা যদি 14 থেকে 8 বিয়োগ করে দিই পাচ্ছি 6। ঠিক একইভাবে 22 থেকে যদি আমরা 14কে বিয়োগ করে দিই পাচ্ছি 8। খেয়াল করে দেখি ব্যবধানগুলো না বৃদ্ধি পাচ্ছে, তারা নির্দিষ্ট একটি প্যাটার্ন মেনে চলছে। প্রথমত 2, দুঃখিত, প্রথমত 0, তার থেকে 2 বৃদ্ধি পেয়ে হলো 2, আবার 2 বৃদ্ধি পেয়ে হলো 4, 2 বৃদ্ধি পেয়ে 6, 2 বৃদ্ধি পেয়ে 8। তাহলে কি আমরা বলতে পারি না যে এই ব্যবধানগুলো পরবর্তী ব্যবধান হবে 10 এবং তার পরবর্তী ব্যবধান হবে 12? অর্থাৎ শেষ পদটি এই 22-এর সাথে যদি আমরা 10 যোগ করে দেই তাহলে আমরা পাবো 32, যা হবে 22-এর পরবর্তী সংখ্যা। এবং তার সাথে যদি আমরা এই 12 যোগ করে দেই, 32-এর সাথে যদি আমরা 12 যোগ করে দিই তাহলে আমরা পাচ্ছি 44, যা হলো 32-এর পরবর্তী সংখ্যা। অর্থাৎ 3-এর ক নং অঙ্কে এই সাংখ্যিক প্যাটার্নের পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে আমরা সক্ষম হয়েছি, যে দুটি সংখ্যা হলো 32 এবং 44। এখন আমরা 3-এর খ অঙ্কে চলে যাই। 0, 3, 8, 15, 24, এটি আমাদের সাংখ্যিক প্যাটার্ন। ঠিক আগের অঙ্কের মতো আমরা এখানেও একই নিয়ম অনুসরণ করব। 3 থেকে যদি 0 বিয়োগ করে দিই আমরা পাচ্ছি 3, 8 থেকে 3 বিয়োগ করলে আমরা পাচ্ছি 5, 15 থেকে 8 বিয়োগ করে আমরা পাচ্ছি 7, 24 থেকে 15 বিয়োগ করে আমরা পাচ্ছি 9। এই ব্যবধানগুলোর মধ্যেও কিন্তু আমরা প্যাটার্নটা খুঁজে পেয়ে গেলাম। ব্যবধানগুলোর মধ্যে আমরা যে প্যাটার্ন খুঁজে পেলাম তা হচ্ছে ব্যবধানগুলো 2 2 করে বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে পরবর্তী ব্যবধান হবে, সহজে বলতে পারছি আমরা 11, এবং তার পরবর্তী ব্যবধান হবে 13। অর্থাৎ শেষ সংখ্যা 24-এর সাথে যদি আমরা 11 যোগ করে দিই তাহলে আমরা পাচ্ছি 35, যা হবে আমাদের দেওয়া সাংখ্যিক প্যাটার্নের পরবর্তী সংখ্যা। এবং 35-এর সাথে যদি আমরা 13 যোগ করে দিই তাহলে পাচ্ছি 48, যা হবে 35-এর পরবর্তী সংখ্যা। অর্থাৎ এই সাংখ্যিক প্যাটার্নের পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে আমরা সক্ষম হয়েছি।